লালপুর উপজেলা পরিষদ নির্বাচনে বিরামহীনভাবে ভোটারদের দ্বারে দ্বারে দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন চেয়ারম্যান পদপ্রার্থী ও লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন ঝুলফু। মঙ্গলবার দিনব্যাপী উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের প্রত্যেক বাজারে মোড়ে মোড়ে পাড়া মহল্লাতে নির্বাচনী প্রচারণা চালান তিনি।
আমার মুরব্বীরা রয়েছে, সমাবেশে যুব সম্প্রদায় রয়েছে। আজ থেকে এই মুহূর্ত থেকে যেহেতু আপনারা আমাকে তো ভোট দেওয়ার জন্য এখানে এসেছেন নাকি, তা আমি একটা আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই। আজ থেকে এই মুহূর্ত থেকে যেহেতু আমাকে আপনারা ভোট দিবেন, নিজের বাড়ি, প্রতিবেশী, আত্মীয় স্বজন যে যেখানে আছে সেখানে আপনার একটিবারে দোয়াত কলমের জন্য ভোট প্রার্থনা করবেন এবং নিজ দায়িত্বে, আমি একা পারছি না, এখন মনে করবো যে একা উপস্থিত আছেন সবাই হচ্ছে আপনারা দোয়াত কলমের প্রার্থী নাকি।
লালপুরের উন্নয়নে ও একজন পদকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত রাখতে সর্বস্তরের মানুষ দোয়াত কলম প্রতীকে ঐক্যবদ্ধ হয়েছেন বলে জানান আওয়ামী লীগের এই ত্যাগী নেতা।
নির্বাচন আমার প্রতীক হচ্ছে দোয়াত কলম, সেই প্রতীকের পক্ষে ভোট প্রার্থনার জন্য এসেছি। আপনারা আমাকে একুশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আপনাদের উন্নয়ন দেব, এইটা আমি করব। সে কারণে আমি বলতে চাই, আসুন আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, লালপুরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে দোকানদার, রিক্সা, ভ্যান চালক, অটো, ট্রাক, লরি, দোকানদার, ব্যবসায়ী সবাই আমি প্রার্থী হওয়ার কারণে সবাই খুশি নাকি? সমস্ত মানুষ চাচ্ছে যে আমি নির্বাচিত হই। আগামী একুশ তারিখের নির্বাচনে আপনারা জয়লাভ করবেন আপনার কেন্দ্রে, আর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি জয়লাভ করে আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। এই দোয়া, এই প্রার্থনা করে, আপনাদের ভোট প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কাউসার, লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক পলাশ, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক প্রদীপ কুমার, ঈশ্বরদী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম রেজা, সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম, সাজ্জাদ সুমন, মৃধা ফাউন্ডেশনের পরিচালক সুমি আক্তার প্রমুখ। N F Tani, Lalpur live.